আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে আসলাম নিত্য নতুন ডিজাইনের কিছু ল্যাম্প স্ট্যান্ড লাইট, যেগুলো আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং আমরা দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 1 টাকা অগ্রিম দিতে হবে না। আমি সর্বপ্রথম দেখাবো আমাদের যে ভাইরাল মোস্ট পপুলার ডিজাইনের পেস্টেবল ল্যাম্প স্ট্যান্ড লাইটটি, অনেক সুন্দর এবং গর্জিয়াস। আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আমাদের এখানে আরও ল্যাম্প স্ট্যান্ড লাইট রয়েছে। এটা বুক সেলফ ল্যাম্প স্ট্যান্ড কফি colour মধ্যে রেখেছি। আপনারা চাইলে white colour, golden colour, black colour আপনাদের মনের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। তার পাশাপাশি কিন্তু রয়েছে আমাদের হোয়াইট কালারের কর্নারটি, দেখতে পাচ্ছেন বাঁশপাতা ডিজাইনের, আর আপনার সেলফটা পেয়ে যাচ্ছেন শেডটা। তার পাশাপাশি এখানে সেলফ সিস্টেম করে দিয়েছি। এর পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে কিন্তু করস ডিজাইনের যে ল্যাম্প স্ট্যান্ড লাইটটি, যেটা আপনাদের চাহিদা অনেক বেশি ছিল। তার পাশাপাশি স্ট্যান্ডার্ড ডিজাইন যারা ল্যাম্প স্ট্যান্ড পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমরা একদম সিম্পলের মধ্যে একটি ল্যাম্প স্ট্যান্ড লাইট তৈরি করেছি। আর তার পাশাপাশি সলিড মেহগনি কাঠের আপনার ল্যাম্প স্ট্যান্ড লাইট আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই চমৎকার কাঠ কালারের মধ্যে আমরা রেখেছি, আপনারা চাইলে কিন্তু সেটার কালারটাও চেঞ্জ করে নিতে পারবেন। তার পাশাপাশি গোল্ডেনের মধ্যে ব্ল্যাক কম্বিনেশনে আরেকটি ল্যাম্প আমরা তৈরি করেছি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। তার পাশাপাশি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুব মোস্ট পপুলার ডিজাইন, দেখতে পাচ্ছেন সেলফ সিস্টেম করে দিয়েছি। এটা কিন্তু আপনার ঘরের সৌন্দর্য অনেক বেশি বৃদ্ধি করবে। তার পাশাপাশি কিন্তু কাঠ কালারের মধ্যে আরেকটি ল্যাম্প আপনারা দেখতে পাচ্ছেন। আর যারা মেটালের ডিজাইনের ল্যাম্প স্ট্যান্ড পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমরা মেটালের ল্যাম্পগুলো আমরা তৈরি করেছি। এর পাশাপাশি কিন্তু আরেকটি মেটালের ল্যাম্প দেখতে পাচ্ছেন, কাঠ কালারের মধ্যে কিন্তু রাউন্ড ডিজাইনের আরেকটি ল্যাম্প রয়েছে, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে বুক সেলফ রয়েছে, সেলফ সিস্টেম করে দিয়েছি, আপনারা চাইলে ফুলদানি অথবা বুকগুলো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। তার পাশাপাশি গোল্ডেন কালারের ল্যাম্প আমরা করে দিয়েছি কর্নার। এর পাশাপাশি কিন্তু এখানে কর্নার রয়েছে, আপনারা চাইলে ব্ল্যাক শেডের কম্বিনেশন নিতে পারবেন। আর অর্ডার করতে হলে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, অথবা সরাসরি কলের মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের চমৎকার চমৎকার লাক্সারিয়াস কোয়ালিটি ল্যাম্প স্ট্যান্ডগুলো ক্রয় করতে পারবেন।